ব্যক্তিগত ১১ রানের মাথায় আউট হতে পারতেন shamim hossain patwary, কিন্তু ভাগ্য সহায় হলো, তাকে বাঁচিয়ে দিল। মুহূর্তের মধ্যে প্যাভিলিয়নে ফেরা থেকে রক্ষা পেলেন তিনি। এরপর সম্ভবত তার ক্যারিয়ারে আরও বেশি পরিণত হওয়ার ইনিংসটি পেয়ে গেলেন shamim hossain patwary. কার্যকরের থেকেও বেশি সময় উপযোগী ইনিংসে বাংলাদেশের লড়াই করার সম্ভাবনা বাঁচিয়ে রাখলেন তিনি। এদিন শামীম ব্যাট করতে এলেন ৭ নম্বর ব্যাটার হিসেবে। ৫৩ রানে নেই বাংলাদেশের পঞ্চম উইকেট। ভরসার প্রতীক লিটন দাস হতাশ বদনে ফিরে যাচ্ছেন সাজঘরের দিকে। রাজ্যের চাপ মাথায় নিয়ে শামীমকে ব্যাট করতে হলো। বয়সের সাথে তার চাপ সংবরণের ক্ষমতা বেড়েছে, সেটাই প্রমাণ করলেন শামীম। জাকের আলী অনিকের সাথে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা জুটি গড়লেন শামীম। এই জুটি থেকে এলো ৬১ বলে ৮৬ রান, যার অধিকাংশ রানই এসেছে শামীমের ব্যাট থেকে। ৩৪ বলে ৪২ রান তুললেন তিনি। শামীমের ব্যাট থেকেই এলো বাংলাদেশের ইনিংসের একটি মাত্র ছক্কা।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
১২৫ স্ট্রাইক রেটের এই ইনিংসটি হয়তো টি-20 ক্রিকেটের বিবেচনায় বড্ড সাদামাটা, কিন্তু পরিস্থিতির চাহিদা আর পাহাড়সম চাপের মধ্যে দাঁড়িয়ে খেলা এই ইনিংসটি শামীমের মানসিক দৃঢ়তার প্রতিচ্ছবি হয়ে থাকবে তার ক্যারিয়ার জুড়ে। এশিয়া কাপের মতো বড় মঞ্চে যখন দলের বেহাল দশা, তখন রানের চাকা সচল রাখলেন, বাংলাদেশকে ১৩৯ রান অবধি নিয়ে গেলেন। একটিমাত্র ছক্কা ছাড়াও আরও ৩টি চার মেরেছেন বাঁহাতি এই ব্যাটার। সেই বাউন্ডারিগুলো ভীষণ হাঁসফাঁস পরিস্থিতির মাঝে একটু হলেও বাংলাদেশকে দিয়েছে অক্সিজেন। ইনিংসের শুরুর ২ ওভারে ০ রানে ২ উইকেট হারানোর পর সৃষ্ট চাপকে শব্দমালায় বর্ণনা করা প্রায় অসম্ভব। এছাড়াও বৈরী উইকেট, বিশাল বড় মাঠ, স্লো আউটফিল্ড ও লঙ্কান বোলারদের দুর্ধর্ষ বোলিংয়ের বিপরীতে শামীমের অটুট ইনিংসটি বাংলাদেশকে ন্যূনতম লড়াইয়ের রসদ জুগিয়ে গেল। আর তার জন্য এই ইনিংসটি হয়ে রইল আত্মবিশ্বাসের বিশাল উদাহরণ। ক্যারিয়ারের চলার পথে এই দিনটির কথা নিশ্চয়ই মনে রইবে তার। এমন প্রতিকূলতা ডিঙিয়ে যাওয়া মোটেও চারটিখানি কথা নয়। রাকিব হোসেন রুম্মান, khela 71।